আমার এ ছোট মেয়ে, সবশেষ মেয়ে, এই শুয়ে আছে বিছানার পাশে, শুয়ে থাকে, উঠে বসে, পাখির মতন কথা কয়, আমাগড়ি দিয়ে ফেরে, মাঠে মাঠে, আকাশে আকাশে। ভুলে যাই ওর কথা। আমার প্রথম মেয়ে সেই মেঘ দিয়ে ভেসে আসে যেন, বলে এসে, বাবা তুমি ভালো আছো, ভালো আছো, ভালোবাসো। হাতখানা ধরি তার, ধোয়া শুধু কাপড়ের মতো সাদা, মুখখানা কেন ব্যথা পাও? কবে আমি মরে গেছি আজও মনে করো। দুই হাত চুপে চুপে নাড়ে তাই, আমার চোখের পরে, আমার মুখের পরে মৃত মেয়ে। আমিও তাহার মুখে দুহাত বোলাই, তবু তার মুখ নাই, চোখ চুল নাই, তবু তারে চাই আমি, তারে শুধু, পৃথিবীতে আর কিছু নয়। রক্ত মাংস চোখ চুল আমার সে মেয়ে, আমার প্রথম মেয়ে, সেই পাখি, সাদা পাখি, তারে আমি চাই। সেই জন্য বুঝিল সব, নতুন জীবন তাই পেয়ে হঠাৎ দাঁড়ালো কাছে সেই মৃত মেয়ে। বলিল সে, আমারে চেয়েছ তাই ছোট বোনটিরে, তোমার সে ছোট ছোট মেয়েটিরে এসেছি ঘাসের নিচে রেখে, সেখানে ছিলাম আমি অন্ধকারে এতদিন, ঘুমাতেছিলাম আমি। ভয় পেয়ে থেমে গেল মেয়ে। বলিলাম, আবার ঘুমাও গিয়ে, ছোট বোনটিরে তুমি দিয়ে যাও ডেকে। ব্যথা পেল সেই প্রাণ, খানিক দাঁড়ালো চুপে, তারপর ধোয়া সব তার ধোয়া হয়ে খসে গেল ধীরে ধীরে তাই, সাদা চাদরের মতো বাতাসে জড়াই সে একবার। কখন উঠেছে ডেকে দ্বার কাক, চেয়ে দেখি ছোট মেয়ে হামাগুড়ি দিয়ে খেলে, আর কেউ নাই।